Hello and welcome to G M Study For Dreams. খুব গুরুত্বপূর্ণ ভিডিও এবং তোমাদেরকে কিছু সতর্ক বার্তা দিতে এলাম এবং তোমাদেরকে কিছু অ্যালার্ট ব্যাপার আছে, অ্যালার্ট করার ব্যাপার আছে এবং তোমাদের সবসময় তোমাদের সৌজন্যে তোমাদের ভালোর জন্য তোমাদের কাছে আসি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক ক্ষেত্রে অনেক বিষয় আমি শেয়ার করতে পারি না এবং হয়তো অনেক সময় সঠিক হয়, অনেক সময় সঠিক হয় না। তো আজকের যে বিষয়টা আমরা সবাই মানে ইউটিউবের সবাই এবং আমার যারা পরিচিত ব্যক্তি, আমি যেভাবে জেনে তোমাদের খবর বলতাম যে এইভাবে তোমাদের পড়াশোনা করো এইভাবে, তো সেটা <clears throat> দুর্গাপুজোর আগে তোমাদের kp এবং wbp Exam হওয়ার কথা ছিল এবং ওবিসির যে কেসটা এটা মিটে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু দিন দিন সিভিকদের সংরক্ষণের উপরে যে কেস এবং ওবিসির উপরে যে সংরক্ষণ ছিল হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেল অনেক নাম লিস্ট, সেজন্য আলটিমেটলি এখনও পর্যন্ত সেগুলো ক্লিয়ার হয়নি। তার জন্য কী লাভ হলো বা কী ক্ষতি হলো আজকে আলোচনার এটা মূল বিষয়বস্তু। এবং কিছু মানুষের দৃষ্টিভঙ্গি যে পরীক্ষা কবে হাজারবার জিজ্ঞেস করা এবং অনেক জায়গা থেকে জেনেও আমাকে বারবার জিজ্ঞেস করা যে দাদা যদি ঠিকঠাক বলে দেখি কি বলে। আমি সবসময় বলেছিলাম সেপ্টেম্বর বা সেপ্টেম্বরের লাস্ট বা ফার্স্ট, তো বলেছিলাম। তো সেটা সবাই জেনে গেছো যে সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা প্রায় নেই বললে চলে। আর মেয়েদের হাইটের ব্যাপারটা যে কমানোর ব্যাপার ছিল সেটা সম্ভাবনা নেই বললে চলে। এছাড়া তোমাদের পরীক্ষা যদি দুর্গাপুজো ক্রস করে যায় তাহলে কি লাভ বা কি ক্ষতি, এবং তোমরা কি ডিপ্রেশনে চলে যাচ্ছ নাকি পড়াশোনা বন্ধ করে দিয়ে বসে আছো, এটা কি সেটা কি কি ঠিক? আমি যদি ক্যান্ডিডেট হই, ধরুন আমি এখন অ্যাসপিরিয়েন্স তোমাদের মতো, একটা সময় আমি ছিলাম, কিন্তু এখন আমি একটা জব করি ওয়েস্ট বেঙ্গল police এ, সেক্ষেত্রে আমি আমি হলে কি করতাম, আমি শুধু আমাকে দিয়ে বিচার করে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমার প্রিপারেশান চলছে, আমার বয়স এখন আঠাশ বছর, তখন আমার মনে হবে উনত্রিশ বছর বয়স যখন আমার হয়ে যাবে তখন মাঠ করতে আমার প্রবলেম হবে, তাহলে তখন আমার চিন্তা হবে যে এটাই আমার লাস্ট, প্রায় লাস্টের দিকে এরকম, বা আমি আর পারবো না, আমার শরীরের ক্যাপাসিটি আমি বুঝবো। তখন আমার একটা ডিপ্রেশন হবে যে এটা যদি প্রসেসিং হতে হতে যদি দুর্গাপুজোর পরে অক্টোবর নভেম্বর অক্টোবরটা পার হয়ে নভেম্বর ডিসেম্বরে চলে যায়, তাহলে পরীক্ষা হয়ে wbp একটা পরীক্ষা, সেটার প্রসেসিং তাড়াতাড়ি হতে পারে, কিন্তু kp র দুটো, তাহলে কতটা সময় লাগতে পারে, তাহলে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে শেষ হতে পারে, মাঝামাঝিও হতে পারে। তাহলে আমার বয়স তখন আঠাশ উনত্রিশ যাদের আছে তার তিরিশ একত্রিশ প্লাস হয়ে যাবে। তাহলে তখন একটা বয়সের একটা টেনশান থাকে যে আমি আমার এত শেষ বয়স, তাহলে আমি কীভাবে ক্র্যাক করবো, সমস্যা। কিন্তু যাদের বয়স আঠেরো থেকে ছাব্বিশ সাতাশের মধ্যে বা পঁচিশের মধ্যে, তাদের হাজারটা কেন প্রশ্ন হবে যে কবে পরীক্ষা। আমার যদি ওয়েট কম থাকে ওয়েট বাড়ানোর সুযোগ রয়েছে, আমার যদি হাইট কম থাকে, হাইটে কোনো ইস্যু থাকে, তাহলে আমি এই সময় কোনো রকম জিমন্যাস্টিক বা কোনো একটা অ্যাথলেটিজম স্যারের কাছে ভর্তি হয়ে আমি চেহারা বা আমার হাইটের নিয়ে আমি খাটবো, আমার কাছে সেই সময়টা কিন্তু এসছে। এমন নয় যে আমাকে অনেকে দোষারোপ করছে, অনেকে দোষারোপ করছে পরীক্ষা কেন আগে হলো না, সরকারকে আগেও অনেকে দোষারোপ করছে যে পরীক্ষা কেন হলো না, কেন বারবার পিছিয়ে যাচ্ছে। পরীক্ষা যত আগে হবে, অবশ্যই যদি তুমি তৈরি থাকো তাহলে ঠিক আছে, তুমি যদি সিক্সটি থেকে সেভেন্টি প্লাস মানে সিক্সটি ফাইভ প্লাস স্কোর করার জন্য কি তুমি তৈরি? আমি যদি তোমাকে প্রশ্ন করি তুমি এই উত্তরে কি দিতে পারবে যে আমি মক টেস্টে কি প্রতিদিন আমাকে পঞ্চান্ন প্লাস বা ষাট প্লাস স্কোর হচ্ছে কি যে কোনো রকমের প্র্যাকটিস সেট দিয়ে? এই প্রশ্নের উত্তরে আমরা কেউ দিতে পারবো না। আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে পারবো যে আমরা একটাই প্রশ্ন খালি করছি, পরীক্ষা কবে, পরীক্ষা কবে, পরীক্ষা কবে। আমি এই প্রশ্নটা কেন করবো বারবার? আমার প্রশ্ন হচ্ছে ফর্ম ফিল আপ হয়েছে, এমার্জেন্সি সার্ভিস, তোমাদের পরীক্ষা হবে, তোমার চাকরি শিওর পাবে সবাই। যেমন প্রিপারেশান করবে, যে যেমন কম্পিটিশানে যে যেমন প্রস্তুতি নেবে, যে রানিং ট্র্যাকে যে যেরকম দৌড়াবে সে সেরকমভাবে লড়াইয়ে জিততে পারবে। তো আমার এইটাই প্রশ্ন যে সময় সুযোগ পেয়েছো, হাইট ওয়েট নিয়ে যে সমস্যা, ম্যাথ ইংলিশ জিকে নিয়ে যে ঘাটতিগুলো রয়েছে সেগুলো নিয়ে পড়াশোনা করো। আমার ভিডিওতে আমি সবসময় বিজ্ঞাপন কিছু দিই না, তবুও আমি ছোট্ট করে একটা বিজ্ঞাপন দিই আজকে, যে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আমি জীবন বিজ্ঞান ভৌতবিজ্ঞান থেকে ফ্রিতে একটা পিডিএফ আমি আপলোড করেছি তিনশোটা, এরপরে আরও আমি বাকিটা আপলোড করে দেবো। Complete package at a glance one liner, তোমরা যে কোনো পরীক্ষার জন্য চোখ বুলিয়ে যাবে, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজে লাগবে। এছাড়া আমি ভৌতবিজ্ঞানের ভিডিও রেকর্ডিং ক্লাস দিয়েছি চ্যানেলে, সেগুলো তোমরা অলরেডি দেখেছো। ইংরেজি ক্লাস দিচ্ছি, সেগুলোও দেখছো। এগুলো সব free of cost, Telegram WhatsApp free of cost, কোনো কোর্সের কোনো ফিস নেই, কোনো যে পিডিএফ কিনে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। টেলিগ্রামে থাকো, হোয়াটসঅ্যাপে থাকো, ডিউটির ফাঁকে সময় সুযোগ পেয়ে আমি সেগুলো নোট রেডি করে তোমাদেরকে অটোমেটিক নিজে হাতে লিখে বা প্রিন্ট আউট করে তোমাদেরকে পাঠিয়ে দেবো। এটাই ছিল আমার বিজ্ঞাপন। চলো আবার আমি প্রসঙ্গে ফিরে আসি। বিজ্ঞপ্তি আগে বের হোক, তারপর প্রস্তুতি শুরু করব বা মাঠ যাব, আগে লেখা পরীক্ষাটা হয়ে যাক, kp kp প্রিলি হোক, কলকাতা পুলিশের পরীক্ষা হোক, তারপর মাঠে যাবো। মস্ত বড় ভুল করছো, জীবনের সবথেকে বড় ভুল এইখানেই যে এখন থেকে একটা ছন্দে এগোতে হবে, একটা balance, life is a balance. আমি একটা ছন্দে এগোতে হবে, আমার মাঠও করতে হবে, অ্যাট the same time আমাকে পড়াশোনা করতে হবে। ফিজিক্যালি ফিট থাকলে মেন্টালি মানুষ ফিট থাকে। একদিন সকালবেলা, দুদিন যদি আমরা কোনো কারণে স্নান না করি বা টাইমে যদি ভাত না খাই, ঠিকঠাক শারীরিক কাজকর্ম যদি না ঠিকঠাক আমরা করি, তাহলে আমাদের অস্বস্তি লাগে। ঠিক সেরকম run practice at the same time পড়াশোনা যদি আমরা ব্যালেন্স করতে পারি খুব ভালো হয়, সেটা আমাদের বড়। আর বিজ্ঞপ্তি আমি বারবার বলছি, বিজ্ঞপ্তি যখন বেরিয়েছে দু হাজার চব্বিশ সালের মধ্যেই তোমাদের kp প্রিলিমিনারি পরীক্ষাটা হবেই। ডব্লিউবির পরীক্ষাটা এক্ষুনি আমি তোমাদের টার্গেট করে গ্যারান্টি দিয়ে বলবো না যে তোমাদের ওই নভেম্বর ডিসেম্বরে হবে, এটা এখনই গ্যারান্টি দিয়ে আমি বলতে পারছি না, কিন্তু kp পরীক্ষা হবে। আর excise কনস্টেবল যাদের স্বপ্ন, তারা কিন্তু kp WBP পিএসসি মিসলেনিয়াস যারা এইভাবে প্রিপারেশান নিয়ে নিলে তাদের ওই প্রিপারেশানেই excise হয়ে যাবে। শুধু বামনদেব এর বাংলা ব্যাকরণ বইটা তোমরা একটু কিনে নিও, বাড়িতে অল্প অল্প গ্রামারটা দেখতে থাকো এসআইয়ের জন্য, আবগারি excise মানে আবগারি যে এসআই লাগে, আমি নিজেও আমার একটা মানে আমি অ্যাসপিরিয়েন্স আবগারি এসআইয়ের, তো আমি নিজেও সেটা আমি সবসময় লক্ষ্য রাখছি, কীভাবে পড়াশোনা করলে কী হবে না হবে সেটা আমিও লক্ষ্য রাখছি। তো আমার খুব ভালো লাগে এই ডিপার্টমেন্টটা। আর ওবিসি এই যে কেস, ওবিসি সমস্যা আর সিভিকের এই যে কেস, সত্যি খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার। এটা কবে উঠে যাবে খুব বলা কঠিন। এটার জন্যই তোমাদের পরীক্ষাটা ঠিকঠাক নেওয়া সম্ভব হচ্ছে না। কীভাবে ক্লাসিফিকেশান ভাগ হবে, কে কত, কোন যারা যারা বাদ গেল তাদের কী ভবিষ্যৎ হবে, এগুলো ঠিক করতে পারছে না, সেই জন্য তোমাদের সমস্যা হচ্ছে। আর sixty plus sixty five plus তোমাদের করতে হবে অবশ্যই। তোমরা তাহলে এখন থেকে এটাই টার্গেট করো, যে যে সময় পেয়েছো ওই সময়টাকে কাজে লাগাও। আমি যদি পরীক্ষার্থী হতাম, আমি তাড়াতাড়ি করে আমার যদি চঞ্চল ঘোষ বা সুবীর দাসের হাফ হাফ হয়ে থাকে বা পুরো হয়ে থাকে, তাহলে আমি আর এস আগারওয়ালে কিছু করবো, মক টেস্টটা খুব ভালোভাবে আরও কিছু বই থেকে কালেক্ট করবো, অনেকটা সময় পেয়ে যাচ্ছি। দুর্গা পুজোতে বেশি মাতামাতি করবো না, লাইফে অনেক পুজো আসবে, পরপর প্রতি বছর পুজো আসবে, কিন্তু যখন চাকরি পেয়ে যখন প্রথম পুজোটা উপভোগ করবে, যখন আমি যে বছর চাকরি পাই সে বছর যখন পুজোটা ঠিক সময় ভেরিফিকেশান হচ্ছে, তখন আমার সে পুজোটা খুব ভালো কেটেছিল। ঠিক তোমাদের এরকম পুজো কাটবে, খুব ভালো কাটবে, কিন্তু অনেক জীবনে সুন্দর দিন দিন আসবে। কিন্তু এই যে কেপিডব্লিউবির এই যে ভ্যাকেন্সি, হিউজ ভ্যাকেন্সি, এরকম বারবার আসবে না। নানা রকমের গণ্ডগোল, নানা রকম টালমাটাল, টেনাসিটি, এগুলো চলতে থাকবে রিক্রুটমেন্ট প্রসেস, এই কেস হবে ওই কেস হবে। তাহলে সুযোগটা পেয়ে একবার ডিপার্টমেন্টের মধ্যে চলে যাও, তারপর সেখান থেকে আবার পড়াশোনা করে যদি নিজেকে কোথাও প্রতিষ্ঠিত করতে চাও পারবে। কেন পারবে না? একবার জায়গায় কেন থেমে থাকবে? তোমরা নিশ্চয়ই দেখেছো যে কিছুদিন আগে চন্দু চ্যাম্পিয়নে পাটকারের যে মুরলীধর পাটকারের জীবন দেখিয়েছে, তিনি নাইনটিন সিক্সটিসের একজন মানুষ, সিক্সটি ফাইভের ওয়ার্ডে ওনার নটা গুলি লেগেছিলো, শিরদাঁড়াতে একটা গুলি লেগেছিলো, তার জন্য উনি টোটালি কোমর থেকে প্যারালাইজড হয়ে যান। কিন্তু প্রথম থেকে তার স্বপ্ন ছিল একটা গোল্ড মেডেল আনবে, তার জন্য নিজের গ্রামের জন্য, নিজের দেশের জন্য। এটা কেন? কারণ তিনি দেখেছিলেন যে নিজের গ্রামে যদি একজন স্বর্ণপদক নিয়ে আসে, হাজার হাজার লোক ট্রেনে দেখতে যায়। সেই জন্য নিজের গ্রামকে, নিজের দেশকে উন্নতি করার জন্য তিনি একটা মেডেল চান। সে মেডেলের স্বপ্ন দেখে দেশ থেকে নিজের বাবা মাকে ছেড়ে সে চলে যায় আর্মিতে। আর্মিতে তখনকার সময় আর্মিতে ট্রেনিং করে, সেই সময় আর্মির কোনো অফিসারের থ্রুতে তিনি বক্সিং করেন। বক্সিং তাকে শিখতে হয়। প্রথমে তিনি কুস্তি শিখেছেন, কুস্তি থেকে আবার বক্সিং, বক্সিংয়ে লড়াই করে ফাইনালে তিনি হেরে যান, গিয়ে তিনি রূপো পান। কিন্তু তাও তিনি থেমে থাকেননি। যুদ্ধে নটা গুলি লেগে প্যারালাইজ হয়ে গিয়ে তখন যখন সব কিছু শেষ, মানে আর দাঁড়িয়ে বক্সিং করতে পারবে না, তখন তার জন্য কী পড়ে আছে? আমি যদি এরকম পরিস্থিতিতে, তুমি যদি এরকম পরিস্থিতিতে পড়ো, তুমি তো হাল ছেড়ে দেবে, আমিও তো হাল ছেড়ে দেবো। কিন্তু সেই পরিস্থিতিতে তিনি কী করলেন যে আমি আমার পা দুটো যেমন হয়ে গেছে গেছে, অনেকের হাত নেই, অনেক কিছু নেই, অনেকে প্যারা অলিম্পিকে যায়। প্যারা অলিম্পিকে সরকার তখন nineteen sixty five nineteen seventy two তখন কিন্তু পয়সা করে ঢালতো না যে কী হবে, কে করবে, হাত পা নেই, হ্যান্ডিক্যাপ, সে কী ট্রফি আনবে, কী মেডেল আনবে। কিন্তু আলটিমেটলি তার জেদ, তার যে মানসিকতা, তার কনফিডেন্স, সেটা দেখে সরকার রাজি হয়েছিল। আলটিমেটলি সেই সাঁতারেই সেই সাঁতারেই প্রথম ইন্ডিভিজুয়াল গোল্ড মেডেলিস্ট, আমরা তার জীবনী দেখেছি। সেটা আমরা ভুলে গিয়েছিলাম, ইতিহাসের পাতায় কালের প্রবাহে হারিয়ে গিয়েছিল, কিন্তু সাংবাদিকরা সেটা তুলে ধরে। সেটার জন্য দু হাজার আঠেরো সালে আলটিমেটলি রামনাথ কোবিন্দের হাত থেকে তিনি নিলেন পদ্মশ্রী পুরস্কার। তাহলে এত বড় জার্নি, কুস্তি শিখলেন, দেশ ছাড়লেন, যুদ্ধ করলেন, নাইনটিন সিক্সটি ফাইভে দেশের হয়ে যুদ্ধ করলেন, নটা গুলি খেয়ে কামব্যাক করে আবার বক্সিংয়ে করে তারপরে কামব্যাক, তারপর আবার সুইমিং, এতগুলো ক্যারেক্টারে নিজেকে ভেঙে নিজের স্বপ্নটাকে তাড়া করে গিয়ে চেস করে গিয়ে আলটিমেটলি কিন্তু স্বপ্ন জেতা যায়। সত্যি অসাধারণ একটা গল্প, সত্যি ঘটনার উপরে চান্দু চ্যাম্পিয়ন সিনেমাটা তোমরা সবাই দেখবে। এটা আমার তরফ থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই দেখবে। মানে অসাধারণ একটা, মানে কি বলবো, কিছু বলার নেই, যে একটা জিনিস দেখলেই তোমাদের ধারণা তৈরি হবে। জাস্ট তোমরা সুবীর দাস, সুবীর দাসের জিআই ম্যাথ, জিকে যে কোনো বই থেকে করো, জিকে তোমার নিতিন সিংহানিয়া হোক, তোমাদের ক্র্যাক ডব্লিউবিসিএস বা দেবদত্ত, যা খুশি করো। এতগুলো বই পড়ে টাইমে মাঠে প্র্যাকটিস করে, মাঠটা প্র্যাকটিস করে পড়াশোনাটা একটা ভালো রেজাল্ট করলে, মক টেস্ট দিতে থাকলে, প্র্যাকটিস করলে তোমরা এমনি ভালো রেজাল্ট করতে পারবে। তোমরা তো কোনো দিন যুদ্ধে তোমার যেতে হচ্ছে না, নটা গুলি তোমার লাগবে না, তোমারও পা প্যারালাইজ হয়ে যাচ্ছে না, কিছুই তোমার করতে হবে না, তুমি জাস্ট খাটবে নির্দিষ্ট সময়। এখন পড়াশোনার লাইফ, পড়াশোনা করবে। এখন আমরা ডিউটি থেকে এসে হয়তো পড়াশোনা করতে পারি না, সময় নষ্ট হয়ে যায়, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু তোমরা তো এখন স্টুডেন্ট, তোমরা সকাল থেকে সময় করে পড়াশোনা করো, পারবে, পারবে তোমরা, কেন পারবে না? হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না বন্ধু। Never give up, never give up, never give up. কখনো হাল ছাড়বে না। হাল না ছাড়লে সবই জেতা সম্ভব। G M Study For Dreams subscribe করবে, পাশে থাকবে। সাবস্ক্রাইব করলে আবার এরকম ভিডিও আসবে। Thank you so much.